আর পাঁচটা দিনের মতো বৃহস্পতিবার স্কুলে গিয়েছিলেন শিক্ষিকা রুমা পণ্ডিত। তবে চোখ ছিল এসএসসি মামলার উপর। সুপ্রিম কোর্টের রায় আসতেই সব স্বপ্ন যেন এক নিমেষে চুরমার হয়ে গেল শান্তিপুর তন্তুবায় স্কুলের শিক্ষিকা রুমার। কারণ এসএসসি মামলায় 2016 সালের প্যানেল বাতিল হওয়ায় প্রায় 26,000 শিক্ষক চাকরিহারা হলেন। সেই তালিকায় রুমা পণ্ডিতের নাম রয়েছে। স্বভাবতই এখন তিনি কি করবেন বুঝতে পারছেন না।
যে 26,000 আমাদের সাথে 2016 SLST পরীক্ষা দিয়েছিল, যে 26,000 জন, তাদের পুরো প্যানেল এইভাবে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। সেক্ষেত্রে আমরা সত্যিই বুঝে উঠতে পারছি না কি করব, যেখানটাতে পুরো সংসার আমাদের ওপরে দাঁড়িয়ে আছে। তার উপরে আমি এর আগে দুখানা চাকরি ছেড়ে এসেছি এই চাকরিটাতে। এরপরে কলেজ সার্ভিস কমিশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম, সব পাশ করেছি, শুধুমাত্র ভাইভাটা দিতে যাইনি। বাড়ির কাছে স্কুলে বাচ্চাকে দেখাশোনা করব, পরিবারকে দেখাশোনা করব, যেখানে আমার ওপরে দাঁড়িয়ে পুরো আমার বাবার বাড়ির পুরো পরিবারটা, সেক্ষেত্রে কী করে সম্ভব? এখন তো বুঝেই উঠতে পারছি না যে কীভাবে একটা পরিবারকে সামলাবো। এইভাবে শুধুমাত্র সরকারের গাফিলতির জন্যে এইভাবে বাতিল করতে পারে না।
কতটা কষ্ট হয়েছিল এই যে পড়াশোনার?
পড়াশোনা তো যারা চাকরি দিয়েছি তারা তো দিন রাত কতখানি পরিশ্রম করতে হয় পড়াশোনার জন্যে। আজকে 25টা বছর আমাদেরকে একভাবে কিন্তু পড়াশোনার পেছনে লেগে থাকতে হয়েছে, তারপরে কিন্তু আমরা এই চাকরিটা পেয়েছি। তা সেক্ষেত্রে তো প্রচুর পরিশ্রম করতে হয়, অজস্র পরিশ্রম। এটাকে অনেক বড় অধ্যবসায় না হলে এরকম একটা চাকরি পাওয়া যায় না।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার সংসারে শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, মেয়ে, আর ওদিকে বাবার বাড়ির পরিবারে আমরা 4 ভাই বোন আছি, বাবা মা সকলেই আছে।
রুমার দাবি, এবার তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখছেন, কিন্তু সুপ্রিম কোর্ট তাকে অযোগ্য শিক্ষক দাগিয়ে দিয়েছে। তাহলে এখন খাতা কিভাবে দেখা হবে, সেই প্রশ্নই তুলছেন তিনি।
সেক্ষেত্রে আমিও তো সেটা বুঝে উঠতে পারছি না এটা কিভাবে বৈধতা দেবে সরকার, যেখানে আমাদের চাকরিটাকে বাতিল করে দিচ্ছে, বলছে যে আমরা এখন অযোগ্য। তাহলে সেক্ষেত্রে অযোগ্যদের দ্বারা কিভাবে এই সমস্ত স্টুডেন্টদের উচ্চ মাধ্যমিকের এই যে ছেলে মেয়েদের খাতা অলরেডি আমার প্রায় দেখা হয়ে গেছে, সেটার যোগ্যতা কি করে বিচার হবে? ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কিভাবে এবার তাহলে বলুন যে ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়ালো, যেখানটাতে অযোগ্য শিক্ষকদের দ্বারা দেখানো হচ্ছে যে খাতা।
রুমা জানিয়েছেন, তিনি দুটি চাকরি ছেড়ে এই প্যানেলের মাধ্যমে বাড়ির কাছেরই স্কুলে চাকরি নেন। তাতে সংসার এবং চাকরি সুন্দরভাবে সামলে নিচ্ছিলেন। কিন্তু এই রায়ের পরে কি হবে তা ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছেন না।
সরকারের কাছে অবশ্যই আবেদন রাখবো, বিষয়টা অবশ্যই ভেবে দেখুক। প্রচুর পরিবার নাহলে ভেসে যাবে। এখানে 5 বছর,
আর এর আগে কি কাজ করতেন?
এর আগে প্রাইমারি স্কুলে করেছি, হাই স্কুলেই অন্য স্কুলে করেছি 2 বছর। তারপরেও আমি এছাড়াও একটা চাকরিতে আমি জয়েনই করিনি, পিএসসির মাধ্যমে অনেক দূরে হয়েছিল বলে। এমনকি যে সিএসসির মাধ্যমে নেট সেট পাশ করেছি অনেক আগে, দিয়ে এই বাড়ির কাছে একটু এসে ভালোভাবে সংসারও এবং স্কুল দুটোই যাতে সুন্দরভাবে সামলানো যায়, সে কারণে আমি আর নেট সেট কোয়ালিফাই হয়েও ভাইভাগুলো দিতে যাইনি, ফর্ম ফিল আপ করবার সত্ত্বেও। তাছাড়া সরকারের এই গাফিলতির জন্যে আমরা যে স্কুলে একটা কলিগদের মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল, সামাজিক একটা যে স্ট্যাটাস তৈরি হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে মাটির সাথে মিশে গেল, ধুলোয় মিশে গেল। সেটার জবাব আমরা কি করে দেবো? মান সম্মানের প্রশ্ন তো এখানে থেকেই গেল না। সেটা কিভাবে তো আমরা আবার নতুন করে তৈরি করব? একটা মান সম্মান হয়তো পরীক্ষা দিয়ে আবার উত্তীর্ণ হতেই পারি, কিন্তু সেই প্রশ্নটা যেটা সামাজিকভাবে বহুদিন ধরে চেষ্টা করে তুলেছিলাম, সেটা যে ধূলিসাৎ হয়ে গেল, সেটা কে ফিরিয়ে দেবে? তার দায় কে নেবে? সেটার উত্তরও চাই।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, The Wall।